কি সুন্দর লাগতেছে এই ভিউ, এটা তো আমার জন্য কোটি টাকার ভিউ মাশাআল্লাহ, সেই সেই। আসসালামু আলাইকুম, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel sn aquarist YouTube channel. Welcome to my blog. আমার এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে আজকে সকাল থেকে, মানে বৃষ্টি হয়ে পুরো বারোটা হয়ে গেছে। তো আমি এখন ফার্মে আসলাম যে আমার ফার্মে দেখার জন্য যে আমার ফার্মের কি অবস্থা। এখন আমি আসছি ফার্মটা দেখার জন্য যে বৃষ্টির মধ্যে সকাল থেকে যে বৃষ্টি হইতেছে, সকালবেলা মেবি 8টার দিকে একটু খাবার দিয়ে গেছিলাম, তাও একটু বৃষ্টি কমছে মতনই। এখন একটু দেখবো যে আমার ফার্মটার কি অবস্থা। আসলে এত বৃষ্টির মধ্যে আমি ফার্মটা কীভাবে মেনটেন্যান্স করি এটা অনেকের প্রশ্ন থাকতে পারে। তো আমি ছাতা নিয়ে চলে আসছি যে আমার ফার্মটার কি অবস্থা এটা আমি নিজে দেখার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য যে আমার ফার্মটার কি অবস্থা। তো দেখাই আমি একে একে আমার ফার্মের কি অবস্থা। মানে আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। আমি এখন একটু ফার্মে আসলাম যে আসলে আমার ফার্মটার কি অবস্থা এটা দেখার জন্য, কারণ বৃষ্টিতে কীরকম হয় আসলে সেটা বুঝতে পারতেছি না। প্রথমত এই বাসটা দিয়ে শুরু করি। এখানে বৃষ্টির মধ্যে আলহামদুলিল্লাহ অনেক পরিমাণে আমাদের ফুল ফুটছে, মোটামুটি সবগুলো হাউজে মোটামুটি ভরে একদম টইটম্বুর। বৃষ্টির পরিমাণ বাড়তেছে, সাউন্ড আসলে কীরকম আসবে বুঝতে পারতেছি না। দেখেন পানি কীভাবে পড়তেছে, মানে বৃষ্টিতে সবগুলা ট্যাঙ্ক থেকে ওভারফ্লো করে আউটলেট দিয়ে আমাদের ওভারফ্লোর যে পাইপটা আছে পাইপটা দিয়ে আমাদের পানি বেরিয়ে দিতেছে। দেখেন কি পরিমাণে বৃষ্টি, ও রে বৃষ্টি রে বৃষ্টি। দেখেন বৃষ্টিতে আমার ফার্ম আপডেট। তো এই হইতেছে অবস্থা, বৃষ্টির পরিমাণটা বাড়তেছে। তো যাই হোক, এদিকে আমার মোটামুটি সবগুলো হাউজই ভরে টইটম্বুর। এটার পানি চেঞ্জ করছিলাম, এই কারণে এটার পানি বেশি একটা নাই এই কারণে। আর এইগুলা দেখেন মানে বৃষ্টিতে ভরে আসলে টইটম্বুর। অনেকের মনে আসলে প্রশ্ন থাকতে পারে যে বৃষ্টিতে আমি ট্যাঙ্ক আসলে ঘুরি কিনা। দেখেন আমার কোনো ট্যাঙ্ক আসলে ঢাকা নাই, সবগুলো ট্যাঙ্কই মোটামুটি ওপেন, আমাদের সবগুলো ট্যাঙ্কই ওপেন। আমরা বৃষ্টিতে কোনো রকম কোনো ধরনের ট্যাঙ্ক আসলে ঘুরি না, বৃষ্টিতে আমরা কোনো ধরনের ট্যাঙ্কি আমরা ঘুরি না। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে এই ভিউ, এটা তো আমার জন্য কোটি টাকার ভিউ মাশাআল্লাহ, সেই সেই। এখানে সবগুলাতেই বৃষ্টি পড়তেছে, আমরা সবগুলো ট্যাঙ্ক মোটামুটি ওপেন রাখছি। আমাদের আলহামদুলিল্লাহ বৃষ্টিতে ওরকম কোনো সমস্যা হয় না, তো এই বিধায় সেই কারণে আমরা হচ্ছে মোটামুটি সবগুলো ট্যাঙ্কি ওপেন রাখছি। আর আমার ফার্মটা যাতে এত বড়, এত বেশি পরিমাণে আমরা ট্যাঙ্ক আসলে ঘোরা আমার পক্ষে সম্ভব না, তো এই কারণে আমাদের মোটামুটি সবগুলো ট্যাঙ্কি ওপেন থাকে। আর আমরা এই পাশটা যদি একটু দেখাই, এই পাশের কি অবস্থা, এই যে দেখেন এদিক দিয়ে পাতা টাতা পড়ে মোটামুটি অবস্থা মোটামুটি খারাপ। আর এই পাশে দেখেন এই ট্যাঙ্কগুলো যদি একটু দেখেন, এগুলাতে মোটামুটি কোনো সমস্যা হয় না, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টি পড়ে তো, আর ওভারফ্লোর পাইপ আছে, ট্যাঙ্কও পড়ে বেশি একটা সমস্যা হয় না। এদিকে দেখেন মোটামুটি সবগুলোতেই বৃষ্টি হয়ে একদম পুরো ভরে টইটম্বুর হয়ে গেছে। এইটা হলো কথা। সব মাছই এখন আপাতত মাছ দেখানো যাবে না, সব মাছ আমাদের নিচে লুকে আছে, কেন আমাদের মাছগুলো দেখাতে পারবো না। এই যে দেখেন এদিকে কি অবস্থা, এই মেঘ আবার ধরছে, বৃষ্টি আবার আসবে। আর এই পাশটা যদি দেখাই সেটা আপনার মোটামুটি একটু এলোমেলো আছে। এই ট্যাঙ্কটা আমাদের লিকেজ করছে, এই ট্যাঙ্কটা নতুন করে দিয়েছিলাম, এই ট্যাঙ্কটা লিক হয়ে গেছিল, তারপরে এই ট্যাঙ্কটা মোটামুটি লিক করছিল। তো এটাতে মোটামুটি এটাকে সিমেন্ট দিয়ে আবার রিপেয়ার করা হয়েছে, এটা রিপেয়ার করে নিয়ে এটা দেখি ভবিষ্যতে কি হয়। আর এগুলোতে সবগুলোতেই মোটামুটি মাছ আছে।
আর এই পাশটা যদি দেখাই, এই যে দেখেন এদিকে দিচ্ছে সবগুলাতেই মোটামুটি আমাদের বৃষ্টি পড়তেছে। আমরা সবগুলাতেই মোটামুটি আমাদের যত ট্যাঙ্ক আছে সব ট্যাঙ্কই আমাদের ওপেন, কোনো ট্যাঙ্কে কিছু ঢাকা নাই। দেখেন সবগুলা ট্যাঙ্কি মোটামুটি আমরা ওপেন করে রাখছি, আমাদের ট্যাঙ্ক আসলে ঢাইকা রাখতে পারি না, সবগুলাই আমাদের আসলে খালি। তো আপনাদেরকে যেটা বলতেছিলাম, আসলে বৃষ্টিতে আমি আসলে কোনো ট্যাঙ্কি আমার ঘোরা হয় না, সবগুলো ট্যাঙ্কি মোটামুটি খালি থাকে আর সবগুলো ট্যাঙ্কি বৃষ্টির পানি পড়ে। আর বৃষ্টিতে আলহামদুলিল্লাহ আমাদের বেশি একটা সমস্যা হয় না। কিন্তু আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যাদের স্পেস আছে বা যাদের সম্ভব হয় যে ট্যাঙ্কটাকে অবশ্যই ঘুরে রাখার চেষ্টা করবেন, কারণ অনেক সময় ভালো কোয়ালিটির যেসব মাছগুলো আছে ওই মাছগুলো বৃষ্টিতে অনেক সময় মারা যায়। বৃষ্টির পানি পড়লে অনেক অনেক মাছ শুট করতে পারে না, বিশেষ করে অ্যালবিনো প্রজাতির যে মাছটা আছে, অ্যালবিনো প্রজাতির মাছটা আসলে বৃষ্টির পানিতে বেশি একটা শুট করতে পারে না। তাই আপনারা যারা মাছ পালেন তারা সবসময় চেষ্টা করবেন যদি ট্যাঙ্ক যদি ঘুরে রাখা সম্ভব হয় ট্যাঙ্কটাকে ঘুরে দিবেন, এইটা বেস্ট। কিন্তু আমার আসলে এত পরিমাণে ট্যাঙ্ক, আর ট্যাঙ্কগুলো বড় বড়, আর একার পক্ষে এতগুলো আসলে ঘুরে রাখা সম্ভব না। কিন্তু আপনারা অবশ্যই চেষ্টা করবেন যে ট্যাঙ্কগুলো ঘুরে রাখার জন্য। এখন আমরা আমাদের যেই পাশটা খালি আছে ওই পাশটাতে যাই, আমাদের যে এই পাশটা আছে এই পাশটাতে গিয়ে দেখবো যে কি অবস্থা। ওইটার পানিটা ওভারফ্লো করে আমাদের কিছু মাছ চলে গেছে। আজকে সকালবেলা দেখছিলাম নিচে কিছু মাছ মানে ভাসতেছে আর কি, ট্যাঙ্কের পানি ওভারফ্লো করতেছিল। তো এখন দেখি যে কি অবস্থা, যদি ওই ট্যাঙ্কটার পানিটা কমে দেওয়া হয়েছিল। এখন আসলে গিয়ে দেখবো যে আমার ট্যাঙ্কটার কি অবস্থা এবং কি আসে বিষয়। কিন্তু ছাতা নিয়ে যাইতে পারবো কিনা সেটাই হচ্ছে মুখ্য বিষয়। আমরা আসলে অনেক সংগ্রাম সাপেক্ষা করে আমরা আসলে এই পাশে আসার চেষ্টা করছি, কারণ এই পাশে আসা মানে বেশি একটা সহজ বিষয় না, কারণ নেট টেট দিয়ে অবস্থা পুরো খারাপ করে রাখছি। তো আমরা দেখাই আমাদের এই পাশটাতে কি অবস্থা। এই পাশটাতে সবচেয়ে সুন্দর লাগতেছে বৃষ্টিতে, দেখেন গাছগুলো মাশাআল্লাহ কি সুন্দর এবং সতেজ হয়ে গেছে। মানে বৃষ্টি পেলে আমার ফার্মের আসলে লুকটা চেঞ্জ হয়ে যায়। দেখেন গাছ পুরো সতেজ হয়ে গেছে। আর এই ট্যাঙ্কটার কথা বলছিলাম, এটার মধ্যে আমাদের এসবি নিয়মগুলো ছিল, এগুলা ওভারফ্লো করে কিছু দেখলাম মাছ বের হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা হ্যাঁ পাইপ দিয়ে, এই যে পাইপ, এই পাইপ দিয়ে হচ্ছে আমরা মোটামুটি পানিটাকে চেঞ্জ দিয়ে দিছি, মানে কমাই দিছি আর কি, সহজ কথা হলো এটা। আর এই পাশে যদি দেখাই, এই পাশে হইতেছে এই অবস্থা। এবারে সেই দেখেন এই গাছটা নুয়ে গেছে রে, এটার মধ্যে আমাদের রেটেল ব্যাট নামে একটা ব্যাচ রেডি হইতেছে, এটার আপডেট আমি ইনশাল্লাহ আপনাদেরকে দিব। তার এইগুলাতে দেখেন মোটামুটি সবগুলাতেই ভরে গেছে, এগুলাতে গাছ মানে অবস্থা মোটামুটি এই হলো অবস্থা। কিন্তু সবচেয়ে ভালো লাগে গাছগুলো, এই দেখেন গাছগুলো দেখি সতেজ হয়ে যায়, বৃষ্টি আসলে আমাদের গাছগুলো একদম পুরো সতেজ হয়ে যায়, গাছ একদম সতেজ সজীব হয়ে যায়। এই বিষয়টা খুব ভালো লাগে। এইটা দেখেন, এটা একদম পথের মধ্যে চলে আসছে, এটা একদম পথের মধ্যে চলে আসছে। আমরা বের হয়ে যাই, এ রে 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 আমাদের ছাতা আটকে গেছে। তো এই হলো কথা। আমরা মোটামুটি বৃষ্টির মধ্যে হ্যাঁ দেখানোর চেষ্টা করলাম যে আমার ফার্মের কি অবস্থা। আসলে বৃষ্টিতে আমার আলহামদুলিল্লাহ ওরকম কোনো একটা ইনসিডেন্ট ঘটে না, তারপরেও মাঝে মাঝে দুই একটা মাছ মারা যায়, এটা স্বাভাবিক, আমি মনে করি এটা স্বাভাবিক। কারণ বৃষ্টি হলে বা প্রাণী জগৎ বা এই লাইভ স্টক বলতে পারেন বা মাছের জগৎ, এই দু একটা ইনসিডেন্ট ঘটবে। কিন্তু এর জন্যই বলছি যে আপনারা সবসময় চেষ্টা করবেন যে বৃষ্টি হলে যাতে অবশ্যই ট্যাঙ্কটা ঘুরে রাখার জন্য। তাহলে সবসময় চেষ্টা করবেন যে বৃষ্টি হইলেই আপনার ট্যাঙ্কটা ঘুরে রাখার জন্য। সাউন্ড কোয়ালিটি কীরকম আছে বুঝতে পারতেছি না, কিন্তু আপনারা সবসময় চেষ্টা করবেন বৃষ্টি হওয়ার আগেই ট্যাঙ্কটা ঘুরে রাখার জন্য। সবার ক্ষেত্রে কিন্তু বিষয়টা একরকম থাকে না। তো অনেকের ক্ষেত্রে বৃষ্টির পানি অনেক বড় একটা সমস্যা করে, বৃষ্টির পানি অনেক সময় স্যুট করতে পারে না, অনেক সময় অনেক বৃষ্টির পানিতে মাছ মারা যায়। তো আমি চাই না আপনাদের এই সমস্যা হোক, সেই বিধায় আপনাদেরকে সাবধান করতেছি। আমার দেখা দেখি কেউ এরকম খুলে রাখেন না, পরে বিপদে পড়বেন। একদিন এক বৃষ্টি দেখবেন পুরো এক ট্যাঙ্ক ক্লিয়ার হয়ে গেছে। এই দুটো ট্যাঙ্ক কি সুন্দর লাগে দেখেন, বৃষ্টিতে এই দুটো ট্যাঙ্ক মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। প্ল্যান্টগুলো থাকাতে আরও বেশি সুন্দর লাগতেছে। এখানে আমাদের জঙ্গল ভেল দিয়ে রাখছিলাম, এটার মধ্যে দুটার মধ্যে মূলত কোটক্সিডও আছে, তো সে রাখতেছে। আসলে এখন কোনো মাছ দেখানো সম্ভব না, এটা হইলো কথা। আর এই পাশ দিয়ে দেখাই, এই প্ল্যান্টগুলো কি সুন্দর লাগতেছে দেখেন, এই প্ল্যান্টগুলো অনেক সুন্দর লাগতেছে, এই প্ল্যান্টগুলো জোস লাগতেছে। কয়েন প্ল্যান্ট, মানি প্ল্যান্টগুলো অনেক সেই হইতেছে। আর এই পাশটা আপনি অনেক দেখতে চেয়েছিলেন, আসলে এই পাশটা এখন আপাতত খালি আছে। এটার মধ্যে দেখেন পানি টানি হয়ে কি অবস্থা। যাই হোক, এগুলাকে আবার আলাদা আলাদা করে ঠিক করতে হবে। এই গাছটা দেখেন, একটা পাতা বিশাল বিশাল বড় বড়। এই দুইটা গাছ আমার অনেক বড় হয়ে গেছে, এইগুলোর পাতা অনেক বড় বড় দেখেন বিশাল। এটা একটু বড় হইলে পাতা নিচে আমি থাকতে পারবো, বা একটা ছায়ার মতো হবে। সেই মাশাআল্লাহ মাশাআল্লাহ। বৃষ্টিতে আমার গাছগুলো অনেক সুন্দর হয়ে যায়, বৃষ্টিতে আমার গাছগুলো অনেক সুন্দর লাগে। সবচেয়ে বড় কথা হলো আমাদের বৃষ্টিতে গাছগুলো অনেক সুন্দর লাগে। আর হ্যাঁ, আমার একটা সমস্যা আসলে হইতেছে, যেটা আসলে আমি রিসেন্টলি দেখলাম, মাঝে মাঝে আমার এক ট্যাঙ্ক থেকে মাছ লাফায় অন্য ট্যাঙ্কে চলে যায়, এটা একটু সমস্যা। যেমন এইটা দেখেন, এই ট্যাঙ্কটা দেখেন একদম উপরে, মানে একটু একটু মানে ফাঁকা আসছে, এই ট্যাঙ্ক থেকে মাছ লাফায় ওই অন্য ট্যাঙ্কে চলে যেতে পারে, তো এটা একটা সমস্যা। তো আপনাদের জন্য একটা সাজেশন হচ্ছে, এই যে এখানে যে ওভারফ্লোর যে পাইপটা আছে, পাইপটা আমরা সবসময় চেষ্টা করবেন আর একটু নিচে দেওয়ার জন্য, আরও 2 ইঞ্চি নিচে দিলে আমার এই সমস্যাটা আর হতো না। তারপরে যাক, সমস্যা না, আমি আসলে ভুল থেকেই শিক্ষা নেই। আর আমার যে ভুলটা হয়েছে এই ভুলটা যাতে আপনাদের না হয় এর জন্যই আপনাদেরকে বারবার সতর্ক করা। আর আলু গাছটা দেখেন, আলু গাছটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। আলু গাছটা আমার একদম কাঁঠাল গাছের মাথায় উঠে গেছে, আলু গাছটা অনেক বড় হয়ে গেছে। আসলে যত্ন না হয় না, এটা আবার নতুন করে যত্ন নিতে হবে, তাহলে আবার ঠিক হয়ে যাবে। যাই হোক, এই আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো টাটা, আল্লাহ হাফেজ।